এই যুদ্ধকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মালহামা আল কুবরা। এবং এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই যুদ্ধে এত বেশি পরিমাণ মানুষ মারা যাবে যে একটা উড়ন্ত পাখি যদি আকাশে উঠতে থাকে তাহলে উড়তে উড়তে সে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু লাশের সারি সে উড়ে শেষ করতে পারবে না, এত বেশি পরিমাণ মানুষ মারা যাবে এই যুদ্ধে। আর এই যুদ্ধের পরপরই কুস্তুনতুনিয়া বিজয় হবে মানে, কুস্তুনতুনিয়া বিজয় হবে মানে আজ তো ইস্তাম্বুল মুসলমানদের হাতে আছেই। হাদিসের ভাষায় বোঝা যায় যে ইস্তাম্বুল একদিন মুসলমানদের হাতে থাকবে না, আজ আছে কিন্তু একদিন থাকবে না। তথা আজকের যে তুরস্ক, এটা আজকে মুসলমানদের হাতে থাকলেও হাদিস প্রমাণ করছে যে দাজ্জাল যে মুহূর্তে বের হবে ওই মুহূর্তে কনস্টান্টিনোপল, ইস্তাম্বুল, তুরস্ক মুসলমানদের হাতে নাই, থাকবে না। তারপরের কয়েকটি প্রোগ্রামে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর হাতে বাইতুল মুকাদ্দাসের বিজয় এবং বর্তমানে আমরা কেন বাইতুল মুকাদ্দাস হারিয়ে ফেলেছি, মসজিদ আকসা হারিয়ে ফেলেছি সে বিষয়ে আলোচনা করেছি এবং সেই বিষয়গুলোর সারমর্ম আলোচনা আজকেও সংক্ষিপ্ত আকারে হলেও থাকবে। তবে আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত বড় বড় যুদ্ধের মধ্যে বাইতুল মুকাদ্দাসের উল্লেখ, মসজিদে আকসার উল্লেখ। কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া বড় বড় যুদ্ধের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বাইতুল মুকাদ্দাস এবং মসজিদে আকসার উল্লেখ। তন্মধ্যে প্রসিদ্ধ একটি হাদিস আজকে পাঠ করেছি এবং এই বিষয়গুলো, যে হাদিসগুলো আজকে আমরা বলবো মোটামুটি দুই তিনটা বড় বড় লম্বা হাদিস, এগুলোর সঠিক ব্যাখ্যা, এক্সাক্ট ব্যাখ্যা ততক্ষণ পর্যন্ত করা সম্ভব নয় যতক্ষণ না এই জিনিসগুলো ঘটতেছে। কেননা এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভবিষ্যৎকে সামনে রেখে, আর সেই ভবিষ্যৎ আমরা এখন দেখতে পাচ্ছি না। অনেক কিছু গত 1400 বছরে আমাদের কাছে অস্পষ্ট ছিল, আজ পানির মতো স্পষ্ট।